দীর্ঘ তেত্রিশ বছর পর অবশেষে অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন। আটটি প্যানেলে ভাগ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন ছাত্র সংগঠনের প্রার্থীরা। এবারের নির্বাচনে একশো সাতাত্তর জন প্রার্থী লড়ছেন বিভিন্ন পদে। শিক্ষার্থীরা বলছেন, এবারের ভোট হচ্ছে ইতিহাসের এক বিশেষ অধ্যায়। নির্বাচনে ভিপি পদে নয় জন, জিএস পদে নয় জন, এজিএস নারী পদে ছয় জন এবং এজিএস পুরুষ পদে দশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভিপি পদে ত্রিমুখী লড়াই হওয়ার আভাস মিলছে। শিবির সমর্থিত আরিফুল আবিদ, স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের আরিফুজ্জামান উজ্জ্বল মুখোমুখি হবেন বলে ধারণা শিক্ষার্থীদের। অন্যদিকে জিএস পদে লড়াই হবে বাদশাহ সমর্থিত তৌহিদ মোহাম্মদ সিয়াম ও শিবির সমর্থিত মাজহারুল ইসলামের মধ্যে। তবে ছাত্রদলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জিএস পদে সৈয়দা অনন্যা ফারিয়ার প্রার্থিতা নিয়ে বিতর্ক তৈরি হলেও তিনি শেষ পর্যন্ত সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। প্রগতিশীল শিক্ষার্থীদের একাংশের প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল হওয়ায় নতুন সমীকরণ তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত জোটের জয়ের প্রভাব জাকসুতেও পড়তে পারে। শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা আত্মবিশ্বাসী। তাদের দাবি, তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করছে এবং অঙ্গীকার বাস্তবায়ন করবে। তাদের ভিপি প্রার্থী আরিফুল্লাহ বলেন, দুই সপ্তাহ ধরে চলা প্রচারণায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিক্ষার্থীদের কাছে থেকে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। শিক্ষার্থীরা মনে করছেন, দীর্ঘ বিরতির পর এই নির্বাচন ক্যাম্পাস রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। তবে শেষ পর্যন্ত কোন প্যানেল শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারে, সেটিই এখন দেখার বিষয়।